আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে আসছি, যে প্রোডাক্টটি আপনার এবং আপনার ফ্যামিলির জন্য খুবই প্রয়োজনীয় এবং খুবই সৌন্দর্যময় একটি প্রোডাক্ট। এই যে দেখেন, আর্টিফিশিয়াল লেদার, উন্নত মানের লেদার যেটা আমরা ইউজ করি, অত্যন্ত নরম এবং সফটনেস, আপনার ফ্যামিলির জন্য খুবই একদম, কি বলবো, একদম স্বর্গীয় সুখ পাবেন এই সোফাতে যারাই বসবেন। আমাদের এই সোফাটি হলো একটি উন্নত মানের একটি সোফা, নতুন ডিজাইন এবং নতুন একদম নিউ এরিভিয়াল। আমি আপনাদেরকে অত্যন্ত সুন্দর ডিজাইনেবল প্রোডাক্ট আমি দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারিতে পাবেন। অর্থাৎ আমাদের 30,000 টাকার উপরে প্রোডাক্ট ক্রয় করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারি পাবেন। আর আমি যে দেখে বসে দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন কি অত্যন্ত আরামদায়ক প্রোডাক্ট। আপনি কেন, আপনার ফ্যামিলি সবাই পছন্দ করবে, সবাই, আপনার ফ্যামিলি সবাই পছন্দ করবে। আর এই সোফার বিশেষত্ব হলো আপনার সিঙ্গেল যেটা আছে, যে আপনার দুজন বসতে পারবে বা একজন বসতে পারবে, ইচ্ছা করলে আপনি আলাদা আলাদা নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আলাদা ক্রয় করা যায়, এই জন্য আপনি আলাদা নিতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টের টোটাল সেটটা আমি আপনাদেরকে পর্যায়ক্রমে বলবো। দুজন যে বসতে পারে এটা হলো 31,900 টাকা, আর একজন যে বসতে পারে এটার দাম হলো আপনার 23,150 টাকা। অর্থাৎ 31,900 গুণ 2 হবে, আর 23,150 প্লাস 1 হবে, ঠিক আছে। তাহলে টোটালটি আপনার দাঁড়াচ্ছে যে আপনার টোটাল দাঁড়াচ্ছে আপনার 86,950 টাকা। অর্থাৎ এখান থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আপনারা যারা প্রোডাক্টটা ক্রয় করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, কারণ সামনে হলো ঈদ। এই ঈদের মাঝে যারা প্রোডাক্টটা ক্রয় করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো বন্ধুরা, অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাকে নক করতে পারেন। আমার ভিডিওতে যারা নক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথায় দেখে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, ঠিক আছে, আপনার সম্পূর্ণ ডিটেলস দিবেন। তারপরে যারা সিলেটে আছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, পূর্ব মীরাবাজার, সিলেট। সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, কে কোথায় থেকে আসতেছেন দেখছেন এবং কে কোথায় প্রোডাক্ট নিচ্ছেন। অবশ্যই অবশ্যই ভিডিওর মাধ্যমে যারা প্রোডাক্ট ক্রয় করবেন তারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন, স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আপনি আপনার ফ্যামিলির জন্য, আমাদের শুধু এই প্রোডাক্ট না, আমাদের অনেক প্রোডাক্ট আছে। আমাদের ওয়েবসাইটে ঢুকে অনেক প্রোডাক্ট দেখতে পারবেন। www.regalfurniturebd.com-এ ঢুকে অনেক আইটেম দেখতে পারবেন। খাট, আলনা, dressing table, wardrobe, mattress, sofa যা আছে A to Z furniture জগতে আমাদের A to Z product আছে। আপনি যে ধরনের প্রোডাক্ট নিতে চান অবশ্যই নিতে পারবেন, কিন্তু 30,000 টাকার মতো প্রোডাক্ট হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারি। আমার গাড়ি যে পর্যন্ত যাবে আপনি সে পর্যন্ত ফ্রি হোম ডেলিভারি পাবেন, এতে কোনো সন্দেহ নয়।
আর অবশ্যই অবশ্যই আপনারা আমাকে নক করবেন কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন এবং কে কোথায় প্রোডাক্ট নিতে চাচ্ছেন, ঠিক আছে? আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটা আমার পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট। শুধু স্পেশাল ডিসকাউন্টও না, ঠিক আছে, ফ্রি হোম ডেলিভারি পাবেন। অর্থাৎ বুঝতে পারছেন যে আপনি এই সোফার সাথে free home delivery, special discount তো থাকছেই। সো বন্ধুরা, আর দেরি নয়, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, আর না হয় আমাকে নক করতে পারেন। আমাকে নক করলেই অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন। যে কোনো আমাদের শোরুমে, যে কোনো শোরুমে যা দেখতে পারেন। সো কিন্তু আমাকে নক করলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আমাদের আউটলেট আছে, অনেক আউটলেট আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আউটলেট আছে। এই আউটলেটগুলিতে আপনারা দেখে চয়েস করতে পারেন। আর ডিসকাউন্টের জন্য আমাকে নক করবেন, আমাকে নক করলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন, একদম 100% কি স্পেশাল ডিসকাউন্ট পাবেন, 100% স্পেশাল ডিসকাউন্ট পাবেন। কিন্তু স্পেশাল ডিসকাউন্টটা অবশ্যই সর্বনিম্ন ডিসকাউন্ট হলো 10%, এর উপরে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? সর্বোচ্চ অবশ্যই আমি দেবো, এটা আমি যারা নক করবেন তাদের জন্য থাকবে, এটা ইনবক্সে কথা হবে। ডিসকাউন্ট সর্বনিম্ন হলো আপনার 10%, এর উপরে তো থাকবেই স্পেশাল ডিসকাউন্ট। অর্থাৎ ভিডিও দেখে যারা প্রোডাক্ট ক্রয় করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট। সো বন্ধুরা, আর দেরি নয়, চলে আসুন, আমাকে নক করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।